চলছে আমের মরশুম, আর আমের কথা বলতে গেলেই যে জেলার নামটা আগে মাথায় আসে তা হলো মালদা। মালদার আম ভুবন খ্যাত। ইতিমধ্যেই এই জেলার লক্ষণভোগ, ফজলি ও হিমসাগর আম জিআই ট্যাগ পেয়েছে। এই তিন প্রজাতির আমের গায়ে ব্যবহার করা হচ্ছে কিউআর কোডও, যা স্ক্যান করলেই মিলবে আমের সম্পর্কে সব তথ্য। এবার মালদার এই আমই পাড়ি দিচ্ছে বিদেশে। বিদেশে যাচ্ছে মালদার হিমসাগর। স্বাদে গন্ধে অতুলনীয় এই আমের চাহিদা দেশের বাজারে ব্যাপক। ইতিমধ্যে মালদার এই আম জিআই তকমাও পেয়েছে। সেই সুবাদে হিমসাগর প্রজাতির আমের চাহিদা আরও বৃদ্ধি পেয়েছে। এমনকি ব্যবসায়ী থেকে শুরু করে কৃষকেরাও দাম ভালো পাচ্ছেন এই আমের। গত দু বছর আগে মালদার আম বিদেশে রপ্তানি হয়েছিল। বিভিন্ন কারণে গত বছর মালদার আম বিদেশে পাঠানো সম্ভব হয়নি। এবছর মালদার আম বিদেশে পাঠাতে প্রথম থেকেই উদ্যোগ নিয়েছেন বেশ কয়েকজন রপ্তানিকারক। তাদের প্রচেষ্টাতেই মালদার আমের গুণগত মান যাচাই করে ভালো আম বিদেশে পাঠাতে উদ্যোগ গ্রহণ করা হয়েছে বলে জানা যাচ্ছে। প্রথম পর্যায়ে হিমসাগর আমকেই বেছে নেওয়া হয়েছে। সমস্ত কিছু ঠিক থাকলে আগামী সপ্তাহেই বিদেশে পাড়ি দেবে মালদার হিমসাগর। উদ্যান পালন দপ্তর সূত্রে জানা গিয়েছে, চলতি মরশুমে মালদায় আমের ফলন অনেকটাই কম হয়েছে। আবহাওয়ার খামখেয়ালিপনার জন্য এবার আমের ফলনে ঘাটতি দেখা দিয়েছে, এমনটাই দাবি উদ্যান পালন দপ্তরের। স্থানীয় বাজারে আমের দাম এবার চড়া। তারপরেও বেশ কিছু রপ্তানিকারক এবছর মালদার আম বিদেশে পাঠানোর উদ্যোগ গ্রহণ করেছেন।
এবছর আমরা মালদা জেলা থেকে যদিও আমের উৎপাদনটা এবছর কম আবহাওয়ার তারতম্যের জন্য, তবুও আমাদের কোয়ালিটি আম বিভিন্ন ব্লক ব্লকে প্রোডাকশন হয়েছে। এই রিসেন্টলি বেশ কিছু এক্সপোর্টার যোগাযোগ করেছেন ইউনাইটেড কিংডম এবং আরও দু চারটে ইউরোপিয়ান কান্ট্রিতে যোগাযোগ, যেমন দুবাই, দুবাইয়ের সাথেও যোগাযোগ হয়েছে। তো আশা করছি আগামী সপ্তাহে ইনিশিয়াল ফেজে তেরোশো কেজির মতো হিমসাগর প্রথম ফেজে যাবে এবং এটা যে মুহূর্তে কোয়ালিটি ওদের কাছে অ্যাকসেপ্টেবল হয়ে যাবে, এটা রেগুলার বেসিসে আগামী পনেরো কুড়ি দিন ধরে এটা পাঠাবো বলে ঠিক করেছি।
উদ্যান পালন দপ্তর সূত্রে আরও জানা যায় যে দুবাই ও ইউকেতে প্রথম পর্যায়ে আম পাঠানো হবে। এই দুটি দেশে প্রথমে এক হাজার তিনশো কেজি আম পাঠানো হবে। সমস্ত আম হিমসাগর প্রজাতির। প্রথম পর্যায়ের আম দুটি দেশে ভালো বিক্রি হলে আগামীতে ধাপে ধাপে আরও আম পাঠানোর পরিকল্পনা রয়েছে।
মূলত পশ্চিমবঙ্গের মালদা জেলা থেকে গত দুবছর বিদেশে আম রপ্তানি করা সম্ভব হয়নি।
কিন্তু এবছর রপ্তানি করার একটা উদ্যোগ গ্রহণ করা হয়েছে। ইতিমধ্যে আমাদের যে সমস্ত এক্সপোর্টার বন্ধুরা আছেন, তারা ইউকেতে এবং দুবাইতে আম রপ্তানি করার জন্য প্রথম থেকেই আমাদের মালদা জেলার ডিএম সাহেব এবং এখানকার হর্টিকালচার অফিসার, জিএমডিআইসি প্রত্যেকটা টিম করে আমাদের মালদা ম্যাঙ্গো মার্চেন্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে কিছু আম চাষি, আম ব্যবসায়ী বন্ধুদেরকে নিয়ে শুরু থেকেই কিছু বাগানে আইডেন্টিফাই করে সেখানে জৈবিকভাবে আম ফলানো হয়েছে, যাতে করে এই আমগুলো বিদেশে এক্সপোর্ট করা যায়। সামনের সপ্তাহে আমাদের প্রথম কনসাইনমেন্ট যাবে। ধাপে ধাপে আমাদের মিডিল ইস্টে এবং ইউনাইটেড কিংডমে আমগুলো রপ্তানি হবে।
ইতিমধ্যে বিদেশে আম রপ্তানির সমস্ত রকম প্রস্তুতি শুরু হয়েছে। বেছে বেছে জেলার যে সমস্ত বাগানে ভালো মানের আম রয়েছে সেগুলি পাঠানোর পরিকল্পনা নেওয়া হচ্ছে। সমস্ত কিছু ঠিক থাকলে আগামী সপ্তাহের মধ্যেই বিদেশে পাড়ি দেবে মালদার প্রথম পর্যায়ের আম। Bureau report, Oneindia Bangla.